হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের স্বাগত। আজকে আমি আর একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, পটলের দোর্মা। তো পটলের দোর্মাটা করার জন্য আমি এখানে 6টা পটল নিয়েছি বড় সাইজের। আপনারা এরকম বড় সাইজের পটল নেবেন, তাহলে দোর্মাটা খুব ভালো হবে। দেখুন আমি কিভাবে ছুলে নিই। উপরের ছালটা এরকম করে ছুলে নেবেন একটা ছুরির সাহায্যে, আপনারা বটি দিয়েও পারবেন। এই তো আমার একটা হয়ে গেছে। এখন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কাটবেন। যে বোটাটা আছে এখান দিয়ে একটু বড় করে কেটে নেবেন, আর এটা এই পাশেরটা এরকমই থাকবে, যাতে পোটটা না বেরিয়ে যায়। আমি আরো একটা কাটছি। হয়ে গেল আরেকটা। এই যে এরকম করে কাটবেন। তা এক এক করে আমি সবগুলো কেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি পটলের ছালটা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি ভেতরের অংশটা বের করে নেব। হালকা একটু এরকম করে নেবেন। আস্তে আস্তে করতে হবে এই কাজটা, যাতে পটলটা ফেটে না যায়। হয়ে গেল আমার একটা। আমি আরো একটা আপনাদের করে দেখাচ্ছি। এইরকম ভাবে আমি সবগুলো পটল ছাড়িয়ে নেব।
এক এক করে সবগুলো পটলের ভেতর থেকে আমি বীজ সমেত অংশটা বের করে নিয়েছি। এখন আমি এটা ফেলবো না, এটার মধ্যে এটা দিয়ে আমি পুরের মধ্যে ব্যবহার করব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিং জারে মিক্স করে নেব। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে পুরটা তৈরি করে নেব। কড়াইতে দিয়ে দেব সরষের তেল। এই যে পটলের ভিতরের অংশটা আমি মিক্স করে নিয়েছি। তেলটা গরম হলে দিয়ে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটু লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর একটু হলুদ। আন্দাজ মতন একটু লবণ দিয়ে দেবো।
এই যে পুরের জন্য আমি 200 গ্রাম ছানা নিয়েছি, ছানাটা একটু মেখে নেব। দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, পুরটা আমি শক্ত শক্ত করে বানিয়ে নিয়েছি। আপনারা এরকম শক্ত শক্ত করে বানিয়ে নেবেন, নাহলে ধরে পটলের ভিতরে ভরা যাবে না। এখন আমি একটা থালায় ঢেলে দেব। আর এইদিকে আমি কড়াইটা ধুয়ে আবার পটলটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন আমি পটলটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি এখন পটলটা ভেজে নেব। বেশি ভাজবো না, হালকা করে ভাজবো, নইলে নরম হয়ে গেলে আর পুরটা ভরা যাবে না। হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি, আর একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। একটু ঠান্ডা হলে পুরটা ভরে নেব।
দেখুন বন্ধুরা, পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে, পটলটাও ঠান্ডা হয়ে গেছে। এখন আমি পটলের ভেতরে পুরটা ভরে নেব। এক এক করে সবগুলো পটল আমি পুরটা ভরে নেব। দেখুন বন্ধুরা, পুরটা আমি এক এক করে সবগুলোর মধ্যে ভরে নিয়েছি। এখন আমি রান্নাটা সেরে নেব। উনুনটা জ্বালিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে একটু জিরে দিয়ে দেব। দিয়ে দেবো একটু আদা বাটা, আর একটা টমেটো বেটে রেখেছিলাম, দিয়ে দেব। দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আন্দাজ মতন লবণ। সবগুলো মশলাকে আমি মিশিয়ে নিলাম। এখন দিয়ে দেব আমি একটু সাদা জিরে আর কয়েকটা কাজু বাদাম একসঙ্গে করে বেটে নিয়েছিলাম, দিয়ে দেব সাদা সর্ষে। বন্ধুরা, আমার একটু ভুল হয়ে গেছে, আমি সাদা সর্ষের জায়গায় সাদা জিরে বলে ফেলেছিলাম। দেখুন বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি একটু জল দিয়ে দেব। জলটা ফুটলে পটলটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, ফুটে এসছে। এখন আমি এক এক করে পটলগুলো দিয়ে দেব। একটু ঢেকে দেব 5 মিনিটের জন্য। চলে আসলাম 5 মিনিট পর। দেখুন বন্ধু, গাঢ় হয়ে এসছে। আমার দোরমাটা প্রায় কমপ্লিট। এখন আমি দিয়ে দেবো একটু গরম মশলা, হাফ চামচ ঘি দিয়ে দেব। নাড়িয়ে নামিয়ে নেব। আমি এক এক করে সবগুলো নামিয়ে নেব। নামিয়ে আপনাদের দেখাচ্ছি। কৃষ্ণ বন্ধুরা, তো হয়ে গেল আমার পটলের দোর্মা। আপনারা বাড়িতে এরকম করে বানিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে খাবেন। আশা করছি ভালো লাগবে। যদি ভুল হয় ক্ষমা করে দেবেন।